নিশি শহরের এক ছোট গ্রামে থাকত। খুব সাধারণ একটি মেয়ে, যার স্বপ্ন ছিল বড় কিছু করার। নিশির পরিবার ছিল গরিব, কিন্তু তার ইচ্ছা শক্তি ছিল পাহাড় সমান। তার বন্ধু অয়ন ছিল তার জীবনের একমাত্র ভরসা। অয়ন তাকে সবসময় সাহস দিত এবং তার প্রতিটি স্বপ্নের সঙ্গী হয়ে থাকত। একদিন নিশি জানতে পারে বড় শহরের একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সুযোগ পেয়েছে, কিন্তু সেই সুযোগ গঠন করতে হলে অনেক টাকা প্রয়োজন। নিশি দুশ্চিন্তায় পড়ে যায়। অয়ন তাকে প্রস্তাব দেয়, আমি আমার জমানো টাকা দিয়ে তোমাকে সাহায্য করব, তুমি শুধু তোমার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাও। নিশি প্রথমে রাজি হতে চায়নি, কিন্তু অয়ন জোরাজুরি করলে শেষমেশ রাজি হয়। নিশি শহরে চলে যায় এবং পড়াশোনায় মন দেয়, কিন্তু সময়ের সঙ্গে দূরত্ব তাদের সম্পর্ককে দুর্বল করে দেয়। নিশি ধীরে ধীরে অয়নকে ভুলে যায় আর অয়ন অপেক্ষা করতে থাকে। 4 বছর পর নিশি একজন সফল চাকরিজীবী হয়। একদিন সে গ্রামে ফিরে আসে এবং জানতে পারে অয়ন তার চিকিৎসার জন্য জমানো সব টাকা নিশিকে দিয়েছিল। অয়নের তখন গুরুতর অসুখ ধরা পড়ে আর টাকার অভাবে তার চিকিৎসা হয়নি। নিশি দৌড়ে অয়নের কাছে যায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। অয়ন বলল, তুমি তো সফল হয়েছ, এটাই আমার সবথেকে বড় স্বপ্ন ছিল। তোমার জন্যই তো সব কিছু করেছিলাম। এই কথা বলেই অয়ন নিশির কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। নিশির হৃদয় ভেঙে যায়, কারণ তার সফলতা আজ অয়নের জীবনের বিনিময়ে। এই গল্প আমাদের শেখায় জীবনের ছোট ছোট সম্পর্ক আর আত্মত্যাগগুলোকে কখনো অবহেলা করা উচিত নয়।